গাইস, আপনার ফোনের নেটওয়ার্ক কি অনেক স্লো? আপনার ফোনের নেটওয়ার্ক কি সহজে পায় না? আপনি কোন সাইডে গেলে আপনার নেটওয়ার্কটি একদম সুন্দরভাবে পাবে, আপনার বাসার কোন সাইডে নেটওয়ার্কটি একদম ফুল পায় আপনি এটা জানেন না, তার জন্য আপনার ফোনের নেটওয়ার্ক স্লো দেয়। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ফোনে নেটওয়ার্ক একদম হাই করবেন, আপনি আপনার বাসার কোন সাইডে গেলে ফুল নেটওয়ার্ক পাবে সেটা আপনি দেখতে পারবেন। তো আপনারা যদি এটা দেখতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন ওয়াইফাই এয়ার। ওয়াইফাই এয়ার লিখে সার্চ করার পরে এই যে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটি আমার ফোনে সাপোর্ট করবে না, ওকে। এরকম যাদের ফোনে সাপোর্ট করবে না তারা কী করবেন, তারা সিম্পলি গুগলে প্রবেশ করবেন। তো আমি গুগলে প্রবেশ করব, এখানে আমি সার্চ করে দিব ওয়াইফাই এয়ার। যাদের ফোনে সাপোর্ট করে না তাদের জন্য দেখাচ্ছি আমি, ওকে। তো তারপর সিম্পলি প্রথমটাই ক্লিক করে দেবেন। তো প্রথমটাই আমি ক্লিক করে দিয়েছি। আর যাদের ফোনে সাপোর্ট করে তারা প্লে স্টোর থেকেই ডাউনলোড করে নেবেন খুব সহজে। আর যাদের ফোনে সাপোর্ট করে না তারা আমার মতো এখান থেকে এসে ডাউনলোড করে নেবেন। তো আমি এটা সিম্পলি এখান থেকে ক্লোজ করে দিব। আমার যেটা ডাউনলোড করার দরকার আমি সেটা ডাউনলোড করে নিব। তো গাইস, ওখান থেকে ডাউনলোড হওয়ার পরে ওই অ্যাপসটি আপনার ফাইলে চলে আসবে, আপনি ফাইল থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিব। আমি অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছি। তো এখন এই অ্যাপসটি ওপেন করে দেখাবো এটা কিভাবে কাজ করে। আপনি এখান থেকে চাইলে এমবিও দেখতে পারেন, আপনার ঘরে কোন জায়গায় বেশি এমবিতে নেটওয়ার্ক পায়, মানে আপনার ঘরের কোন জায়গায় ডাটায় বেশি নেটওয়ার্ক পায় আপনি সেটা দেখতে পারবেন এটাই দিয়ে। আর এটা তো আমি আমি যেহেতু ওয়াইফাই ইউজ করি সেহেতু আমি ওয়াইফাই দিয়ে রাখছি। দেন স্টারে ক্লিক করব। যাদের ফোনে এই অ্যাপসটি যাদের ফোনে এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড হবে না তাদের এখানে ক্যামেরা অপশন আসবে না, তাদের এখানে এই স্ক্রিনে ক্যামেরা অপশন আসবে না। যাদের যাদের এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড হবে তাদের এখানে একটা ক্যামেরা অপশন আসবে, দেন লেখা থাকবে যে কোথায় কোথায় বেশি নেটওয়ার্ক পায়। আর যাদের ফোনে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড হবে না, গুগল থেকে ডাউনলোড হবে, তারা এই যে এখানে কোনায় দেখতে পারতেছেন, এই যে এখানে লেখা উঠবে কোথায় বেশি নেটওয়ার্ক পায়, তো আনাতে পারবেন। তো গাইস, যাদের ফোনে এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড হবে তারা খুব সুবিধা পাবেন এটা থেকে। আর যাদের এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড হবে না তাদের একটু হ্যাসেল করতে হবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা সিগন্যাল দেবে আপনাকে একশো পার্সেন্ট। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা একটু যদি উপকার এসে থাকে একটা লাইক করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা বলবো না, কারণ আমি একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।